আজ থেকে প্রায় 1200 বছর পুরনো এই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি হচ্ছে কুমিল্লার ইতিহাসের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি এখন রানী ময়নামতির প্রাসাদে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে রানী ময়নামতির প্রাসাদটি ঘুরিয়ে দেখাবো এবং তার ইতিহাস সম্পর্কে বলবো। তাহলে চলেন শুরু করা যাক। রানী ময়নামতির প্রাসাদটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে কুমিল্লা ওয়ার সেমিট্রি থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। চারপাশটা সবুজ গাছপালায় ভরপুর এই জায়গাটি। রানী ময়নামতির প্রাসাদে আসতে হলে আপনাকে প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্ট আসতে হবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট হতে কুমিল্লা সিলেট মহাসড়ক দিয়ে রিক্সা পেয়ে যাবেন ওইখানে যেতে। এক্ষেত্রে ভাড়া নেবে 20 টাকার মতো। আর এই প্রাসাদটি হচ্ছে কুমিল্লার ময়নামতি সাহেব বাজারের পাশে অবস্থিত। তো আমি এখন প্রাসাদটির ভিতরের দিকে প্রবেশ করছি। আর এখানে প্রবেশের জন্য কোনো টিকিট নেই, তাই এখানে যে কোনো সময় প্রবেশ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে যে যার মতো বাইক নিয়ে প্রবেশ করছে, কারণ এখানে কোনো গেটও নেই। আর বিকালবেলার দিকে এখানে একটু পর্যটক বেশি থাকে। রানী ময়নামতির এই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি প্রায় 10 একর জায়গার উপরে অবস্থিত। তাই এই বিশাল জায়গার মধ্যে মধ্যখানে দেখতে পারবেন এই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি। ঐতিহাসিক সূত্র মতে দশম শতাব্দীর দিকে চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতি এখানে আরামায়েশের জন্য এই প্রাসাদটি নির্মাণ করেন। ধারণা করা হয়ে থাকে ময়নামতি ইউনিয়নের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি অষ্টম থেকে 1200 শতাব্দীর দিকে নির্মাণ করা হয়। সেই হিসেবে এই প্রাসাদটির বয়স প্রায় 1100 থেকে 1200 বছর হবে। প্রায় 10 একর জায়গার উপরে লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে সমতল থেকে প্রায় 15.24 পয়েন্ট উপরে বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ার উপর এই রানী ময়নামতির প্রাসাদটি নির্মাণ করা হয়। আবার বিভিন্ন সূত্রে জানা যায় যে এখানে একটি ক্রুশাকৃতির মন্দির ছিল। পরবর্তীতে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যুগের সময় পূর্বমুখী একটি মন্দির বানানো হয়। 1988 সালে ভূমি সমতল থেকে 3 মিটার গভীরে প্রাপ্ত একটি সুড়ঙ্গ পথের সামনে খননের মাধ্যমে এই প্রাসাদটির সন্ধান পাওয়া যায়। এছাড়া প্রাথমিকভাবে খননের সময় এখানে নির্মাণ যুগের প্রায় 4টি স্থাপত্য পাওয়া যায়। এছাড়া 510 ফুট দৈর্ঘ্য এবং 500 ফুট আয়তনের একটি বেষ্টনী প্রাচীর, পোড়ামাটির ফলক, মূল্যবান প্রত্নবস্তু, এছাড়াও অলঙ্কৃত ইট পাওয়া যায়। এছাড়াও আরও অনেক ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই জায়গায় আবিষ্কার করা হয়েছিল। আসলে এই জায়গাটি হচ্ছে আমাদের কুমিল্লার শালবন বিহারের মতো একটি জায়গা, কিন্তু এই জায়গাটিকে তেমন সমমূল্য দেওয়া হয় না শালবন বিহারের মতো। শালবন বিহার থেকে একটু দূরে হওয়ার কারণে এখানে সন্ধান অনেকে জানে না, আবার এক সময়ের কারণে এখানে অনেকে যেতে চায় না। জায়গাটিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর 7ই বৈশাখ এখানে একটি বাৎসরিক মেলা আয়োজন করা হয়। ওই মেলাটির কারণে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। তাই আপনারা কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটিতে ঘোরার চেষ্টা করবেন। আসলে শালবন বিহারের মতো অতটা সুন্দর এবং অতটা জনপ্রিয় না হলেও সৌন্দর্যের দিক দিয়ে এই জায়গাটি কিন্তু কোনো দিকেই কম না। আর এখানে বিকালবেলা সুন্দর একটি সময় কাটিয়ে যেতে পারেন, কারণ এখানে বিশাল সবুজে বিস্তৃত মাঠ আছে। এখানে বসে বসে আড্ডা দিতে পারেন বন্ধুদের সাথে।
যেহেতু টিকিটের কোনো ঝামেলা নেই, তাই যে কোনো সময় আসতে পারেন বন্ধু বান্ধবদের নিয়ে, আর ঘুরে যেতে পারেন কুমিল্লা জেলার অন্যতম একটি সুন্দর জায়গা এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আসলে আমাদের নিজেদের জেলার এই জায়গাগুলোকে আমাদের নিজেদেরই পরিচয় করাতে হবে, তা না হলে বাইরের মানুষ কিভাবে এখানে আসবে। তাই নিজের বন্ধু বান্ধবদের নিয়ে বেশি বেশি ভ্রমণ করুন আর আশেপাশের মানুষকে ভ্রমণের প্রতি উৎসাহিত করুন, কারণ ভ্রমণের মাধ্যমে আপনি আল্লাহর অপরূপ সৃষ্টি এবং মানব সভ্যতার এই ধরনের কলাকীর্তি দেখতে পারবেন। তো আর কি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
যদি আমার এই ধরনের ভ্রমণ ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।